আজকে ভিডিওতে আমাদের পাবেন নন গিয়ার সাইকেল, বাংলাদেশের ম্যাগনা কোম্পানির সাইকেল।
মেঘনা কোম্পানি।
এই যে এখানে লেখা আছে টায়ার দেখবেন ম্যাগনা। এটা দেখাবো নন গিয়ার ভিতরে সবচেয়ে ভালো। এটা দেখাবো আপনাকে বাংলাদেশের ম্যাগনা গ্রুপের।
মেঘনা গ্রুপ মানে তো ভাই একবারে ফায়ার একটা।
এটার নাম হলো গেরিলা। এই যে গেরিলা আপনার 4.0 721 ওনাদের মডেল নাম্বার।
আচ্ছা ভাই,
যেটা হলো মিরাজ, টুইন্স মিরাজ। এটা কিন্তু ম্যাগনা গ্রুপের সাইকেল। এখানে লেখা আছে না ভাই? এখানে লেখা আছে যেখানে আপনাকে ফিলিপস এর কোম্পানির সাইকেল,
এটাও মেঘনা। আচ্ছা, বাচ্চাদের যে ক্লিপ সাইকেল গুলো হয় সেই কোম্পানি?
ফিলিপস চায়না, হ্যাঁ চায়না কোম্পানি।
আচ্ছা, চায়না কোম্পানি। আচ্ছা আচ্ছা,
এটা হলো এটা পিছে স্প্রিং, সামনে স্প্রিং। এটা ম্যাগনা কোম্পানি 721।
71
এটার মডেল হলো আপনার গেরিলা 2.0, চায়না SK company.
Sketch company, খুবই সুন্দর এটাও।
হ্যাঁ এসকে। এটাও সকেট জাম্পার সিস্টেম, কিন্তু এটার একটা সুবিধা হলো লকার ফলো, যেটা আপনি গিয়ার সাইকেল ব্যবহার করেন, এই লকার পাওয়ারটা নন গিয়ার সাইকেল আপনি ইউজ করেন না।
হুম হুম আচ্ছা,
সরাসরি আসতে পারেন, সমস্যা নেই। আমার শোরুমটা মিরপুর 1 নাম্বার মুক্তমালা মার্কেট, বাস স্ট্যান্ডের সাথে আমাদের শপটা, তৃতীয় তলা, ফাইভ ষ্টার সাইকেল হাউস।
হুম হুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ফাইভ ষ্টার সাইকেল হাউস থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা আপনাদেরকে বেশ কিছু দারুণ গিয়ার এবং নন গিয়ার সাইকেলের কালেকশন দেখাবো। সো আমাদের শোরুমটা হচ্ছে মিরপুর 1 এর মুক্তবাংলা শপিং কমপ্লেক্সের তিনতলা। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি হচ্ছে যোগাযোগ করে আসতে পারেন। আমাদের কাছে কিন্তু আপনি সব ধরনের সাইকেল পেয়ে যাবেন। যেমন হচ্ছে আপনি আকিজের সাইকেল পেয়ে যাবেন, রকরাইডারের সাইকেল পাবেন, মাস্টাং এর সাইকেল পাবেন, ম্যান ব্র্যান্ডের সাইকেল পাবেন, লিভেন্টের সাইকেল পাবেন, কোরের সাইকেল পাবেন, ফরএভারের সাইকেল পাবেন। সবকিছু আপনি কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন। সবগুলোই কিন্তু মোটামুটি খুবই ভালো কোয়ালিটির সাইকেল হবে এবং গিফট থাকবে। সবচেয়ে বড় কথা হলো আমাদের সাইকেলের প্রত্যেকটা সাইকেলের সাথে আপনি গিফট পেয়ে যাবেন। গিফট থাকবে, ধামাকা সব গিফট আমাদের এখানে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। বিশাল শোরুম, এই শোরুমে কিন্তু আপনি বড়দের সাইকেল পেয়ে যাবেন, ছোটদের সাইকেল পেয়ে যাবেন, আর রিক্সা হ্যান্ডেলের সাইকেল পেয়ে যাবেন, স্কুটার, বাচ্চাদের যে ছোট ছোট স্কুটার আছে সেগুলো কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। তাছাড়া হচ্ছে আপনার ফিলিপস ব্র্যান্ডের সাইকেল, ম্যারিন ব্র্যান্ডের সাইকেল, ছোটদের জন্য সাইকেলের কালেকশন গুলো কিন্তু আপনারা আমাদের এখানে পেয়ে যাচ্ছেন। তো সরাসরি চলে আসবেন আমাদের শোরুমে অথবা আমাদের নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। এই নাম্বারে যোগাযোগ করে আপনি কিন্তু অনলাইনে বাসায় বসে আমাদের কাছ থেকে আপনি সাইকেলটা পারচেস করে নিতে পারবেন, অর্ডার করতে পারবেন। অর্ডার করবেন সামান্য কিছু টাকা অ্যাডভান্স দিয়ে, বাকি টাকা আপনি হচ্ছে সাইকেল হাতে পাওয়ার পরে তারপরে নিতে পারবেন। তো আর খুব বেশি কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে, তো সাথেই থাকুন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হাসিম, ফাইভ ষ্টার সাইকেল হাউস থেকে আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আর আজকে ভিডিওতে আমাদের পাবেন non gear cycle.
Non gear cycle.
হ্যাঁ নন গিয়ার, এটা ছোট না বড় না, মিডিয়াম সাইজ নিয়ে আসছি, এই জন্য বড় চালাতে পারবে, ছোট চালাতে পারবে।
আচ্ছা,
অনেক বাচ্চা স্কুল কলেজে ভার্সিটিতে যায়, তাদের জন্য।
হুম হুম,
অনেকে বড় মানুষ আছে, বড় মানুষ একটু শর্ট থাকে, এই সিটের থেকে বসে মাটিতে কন্ট্রোল করতে অসুবিধা, এই জন্য আমরা মিডিয়াম সাইজ নিয়েছি। এটা 24 সাইজ।
24 সাইজ, সব বয়সীরা চালাতে পারবে
যেমন বড়দের সাইজটা হইলো আপনার 26, এই 26 সাইজ।
এগুলা।
আর ছোটটা, এই যে ছোটটা হইলো আপনার 20 সাইজ। এখন মিডিয়াম নিয়ে আসছে 24, সবার জন্য, মেয়ে ছেলে সবাই চালাতে পারবে।
20 সাইজ সবাই চালাতে পারবে এই সাইকেল। আচ্ছা, তো এই সাইকেলের ডিজাইন এবং কালারটা খুবই চমৎকার, খুবই
এটা সাইকেলও ভালো, দামও কম।
দামও কম, সাইকেলও ভালো।
জি, এটা হলো বাংলাদেশের ম্যাগনা কোম্পানির সাইকেল।
এটা কোন কোম্পানির সাইকেল ভাই? মেঘনা কোম্পানি।
এই যে এখানে লেখা আছে টায়ার দেখবেন ম্যাগনা, সাইজও লেখা আছে 24।
টায়ারে লেখা থাকবে মেঘনা 24।
অনেকে আপনাকে 26 বলে বিক্রি করে, কিন্তু এটা 24।
24।
এটা হলো প্রিন্স ম্যাজিক, ম্যাজিক।
ম্যাজিক
এখন এখানে লেখা আছে মেঘনা গ্রুপ, অরিজিনাল লেখা দেখে নিবেন, মেঘনা গ্রুপ।
এখানে লেখা থাকবে।
ও মেঘনা গ্রুপ।
আচ্ছা, ওকে।
এটা হলো রিংটা কিন্তু এলো, অনেকগুলা লোয়ার রিং হয়, এটা কিন্তু এলো রিং।
হ্যালো,
টায়ারগুলো অনেক মোটা বিক্রি, সহজে ক্ষয় হবে না। এবং এটা মার্কেট গুলো লোহার, রেগুলেটর বি ব্রেক বলে।
লোহার P break.
হ্যান্ডেলটা বড় ছোট করতে হবে, চাইলে আপনি সামনে পিছনে নেওয়ার জন্য বাস্কেট লাগাইতে পারবেন, এটাতে আলাদা কিনতে পাওয়া যায়, আপনার প্রয়োজন হলে বলবেন।
আচ্ছা, হুম হুম আচ্ছা,
সিট চাইলে ছোট বড় করতে পারবেন, এখানে ক্যারিয়ার আছে, এটা ক্যারিয়ার নিতে পারবেন।
ক্যারিয়ারটা কত কেজি করে নেবে?
70-80 কেজি ওয়েট নেন। এখন আমার বর্তমান ওয়েট 80 কেজি কম নেই। আপনি দেখেন এটা সাইকেলটা কোনো অসুবিধা হয়েছে, পা দেখেন সবাই ইউজ করছে।
ওকে, আচ্ছা। সো ওভারঅল সাইকেলটা কিন্তু খুবই চমৎকার হবে। এই সাইকেলটার সাথে কি গিফট টিফট কিছু লাগে বা কোনো অফার আছে?
এটার সাথে বেল আসলে আমরা বেল দিয়ে দিব,
ব্র্যান্ড দিয়ে যা সবকিছু তো আছে।
সব লাগানো আছে।
আচ্ছা, তো এই সাইকেলটা সবকিছু মিলে প্রাইসটা কত নিচ্ছেন?
এটা রাখবো আজকের জন্য আমরা 9500 টাকা।
মাত্র 9500 টাকা।
সাথে এটার সাথে আমরা একটা তালা দিয়ে দেবো আপনার যার সাইকেলটা সিকিউরিটির জন্য, আজকের ভিডিওর জন্য
আজকের ভিডিওর জন্য গিফট একটা তালা লক।
তালা থাকবে। তালাটা দেওয়ার উদ্দেশ্য হলো আপনার সাইকেলটা সেফটির জন্য, যে কোনো জায়গায় স্কুল যান, কলেজ যান, যে কোনো কাজ করবেন আপনি ডেলিভারির জন্য এটা তালা মেরে রাখতে হবে।
আচ্ছা, খুবই চমৎকার। তো আমরা দর্শক আমাদের সাথে থাকুন, আমরা এরকম আরো বেশ কিছু চমৎকার সাইকেল আজকের ভিডিওতে দেখাবো। চলে যাচ্ছি পরবর্তী সাইকেল। হাসিম ভাই, এবার আমাদের কোন সাইকেলটা দেখাবেন
এটা দেখাবো নন গিয়ার ভিতরে সবচেয়ে ভালো।
সবচেয়ে ভালো?
অনেকে বলে গিয়ার সাইকেল বাচ্চা নিতে চায়, কিন্তু বাচ্চা গিয়ার নষ্ট করে ফেলে, অথবা গিয়ার অনেক খরচ বেশি, গিয়ার অনেকে মনে করেন ঝামেলা করে নষ্ট হয়ে যায়।
হুম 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 হুম
অনেকে মনে করেন গিয়ার সাইকেলটা আপনার গ্রামের বাচ্চা কয় স্কুল মাদ্রাসা যাইতেছে, এখানে মানে সব জায়গায় মিস্ত্রি পাওয়া যায় না।
হুম
দেখতে আপনি গিয়ার মতন কিন্তু গিয়ার ছাড়া।
হুম হুম।
গিয়ার সাইকেলে যা পাবেন এটাও তা পাবেন। এই যেটা হাইড্রোলিক সব আছে, সামনে স্প্রিং হবে, দুইটা হাইড্রোলিক পেয়ে গেছে এগুলো।
আচ্ছা,
এই এটার নাম কিন্তু লিমিট।
সামনে পেছে দুটো জায়গায় হাই লিমিট।
এই যে দেখেন পেন, এটা লিমিট, এটা ব্যান্ড।
কি কোম্পানি ভাই এটা? লিমিট একটা ব্র্যান্ড আলাদা।
অনেকে বলেন এগুলো তো চায়না সাইকেল, আরে ভাই ফোন চায়না সাইকেল, হিরো আবার চায়না থেকে ইম্পোর্ট হইতেছে।
হুম হুম এক্স্যাক্টলি।
কারণ এখন নতুন নতুন ইনফোটা এক নামে তো নিয়ে আসতে পারবো না, এক এক ইনফোটার এক একটা নাম ইউজ করতেছে।
হুম আচ্ছা আচ্ছা, সাইকেল সবই চায় না।
সাইকেল তো চায়না, চায়না। হ্যাঁ, আমার ভালো দেখে আমরা নিচ্ছি। যদি আপনারা আমাদের উপর আস্থা রাখেন না ভালো সাইকেল দিবেন, তাহলে আপনি এগুলো নিতে পারেন।
আচ্ছা আচ্ছা
ভালো দেখে আমরা এটা দেবো।
আচ্ছা ভাই, তো এই সাইকেলটার প্রাইসটা কত পড়তেছে?
এটা রাখবো আমরা আজকের জন্য 12,500। এটা কিন্তু অ্যালুমিনিয়াম ক্লাস, খেয়াল করে কিনবেন।
12,500। Aluminium class.
এই যেটা দেখছেন সিট ছোট বড় জন্য চাবি আছে এবং রডের কেরিয়ার।
আচ্ছা,
অনেকে মোটা নেন হেভির জন্য, কিন্তু আসলে ভিতরে খালি থাকে, এটা কিন্তু রডের সাপোর্ট দেওয়া আছে।
রড।
এবং রিংটা দেখছেন কত মোটা রিং, দুইটা হাইড্রোলিক ব্রেক।
হুম হুম
এটা আপনার সুবিধা দুইটা, একটা হলো আপনি ক্যারিয়ার ইউজ করতে পারবেন।
হুম
অনেকে বলেন না আমার ক্যারিয়ার গুলো গিয়ে দাঁড়িয়ে মনে হয়, আপনি এটা চাইলে খুলে দেওয়া যাবে। আপনি আমাকে বলবেন আমি খুলে ওই যে গিয়ার সাইকেলের মতো মডেল করে দিব।
হুম আচ্ছা আচ্ছা, তো এটা 12,000, চারটা কালার থাকবে।
তাহলে 4টা কালার হবে। হ্যাঁ, 12,500 টাকা।
12,500 টাকা। গিফট কি থাকবে এটার সাথে?
সাথে তালা আর বেল্ট, এগুলো আজকের ভিডিও ছিল, প্রত্যেকটা সাইকেলের সাথে থাকবে
আজকে ভিডিওর জন্য লকতালা থাকবে। আচ্ছা, আর এমনি বাকি তো সবকিছু দেওয়া আছে, মাডগার্ড, ক্যারিয়ার, চেইন কভার।
সব সেট। আপনি খালি আমরা পুরো রেডি করে দিব, আপনি নিয়ে খালি চালাবেন।
আচ্ছা, ওকে। তো দর্শক সাথেই থাকুন, চলে যাচ্ছে পরবর্তী সাইকেল। ভাই, এবার কোন সাইকেলটা দেখাচ্ছেন আমাদেরকে?
এটা দেখাবো আপনাকে বাংলাদেশের মেঘনা গ্রুপে।
মেঘনা গ্রুপ মানে তো ভাই একবারে ফায়ার
এটার নাম হলো এই যে গেরিলা আপনার 4.0 721 ওনাদের মডেল নাম্বার।
আচ্ছা ভাই, এটা এখানে এই সিস্টেম কেন মাঝখানে?
এটা হলো পিছে অনেকে বলে মাজা টাজা ব্যথা পায় অথবা সমস্যা হয়, তাদের জন্য স্প্রিং জাম্পার নিয়ে আসছে, সামনেও জাম্পার।
আচ্ছা, দুইটা
ম্যাগনা কিন্তু ব্যালন্স, ম্যাগনার একটা নাম আছে ব্যালন্স, অনেকে ব্যালন্স বলে চিনে, কিন্তু এই জন্য কোম্পানি এটা ব্যালন্সের লোগো দিয়ে রাখছে।
ভালো। আচ্ছা আচ্ছা,
এখানে দেখে সামনে স্প্রিং হবে, এটা হাইড্রোলিক ব্রেক, টায়ারগুলো ম্যাগনার এবং রিংটা অ্যালুমিনিয়াম রিং।
সামনে স্প্রিং হবে। হুম হুম। আচ্ছা,
এটা স্পোকগুলো কিন্তু সব জায়গায় নষ্ট, অনেকে বলে চিকন, কিন্তু এটা আপনার সুবিধাটা সব জায়গায় ঠিক করতে পারবেন, সব জায়গায় চেঞ্জ করতে পারবেন।
ওকে,
এই যে পিছিয়ে দেখছেন স্প্রিং হয়, এটা কিন্তু সাইজ হলো 24, আরটা 26, 24 26 একই দাম।
24 সাইজ, একই দাম।
কিন্তু এটা আমরা দেওয়ার উদ্দেশ্য ফ্রেমটা অনেক উঁচা, সিটটা যদি আপনি 26 চাকা 26 হতো, এটা সাইকেল অনেক উঁচা হয়ে যায়, অনেকে এটা চালাইতে কষ্ট হয়ে যায়, ব্যালেন্স রাখতে কষ্ট হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা,
এই জন্য আমরা আজকে ভিডিওটা সুবিধা আছে, যদি আপনার প্রয়োজন হয় 26 বলুন, আমি 26 দিব, সমস্যা নেই।
26টা দেওয়া যাবে। আচ্ছা,
এই যে কেরিয়ার দেখেন আপনি, এটাতে 80 100 দিতে পারবেন।
সো এটা ওভারঅল মোটামুটি ওভারঅল একবারে খুব চমৎকার একটা সাইকেল, মেঘনা সবসময় তৈরি করে।
সিট কিন্তু নিচে করে রাখছি, সিট আর বড় করা যায়।
আচ্ছা আচ্ছা, সো ওভারঅল সাইকেলটা কিন্তু খুবই ভালো হবে। মেঘনা সাইকেল যারা এর আগে চালিয়েছেন বা ব্যবহার করেছেন তারা অবশ্যই জানেন যে মেঘনা বা ভালো কোম্পানি কত ভালো কোয়ালিটি আসলে এরা সাইকেল প্রডিউস করে সবকিছুই মোটামুটি।
হ্যাঁ, টায়ার টু পাঁচটাতে ভালো। জি,
তো এই সাইকেলটার প্রাইসটা কত নিচ্ছেন?
এগুলো আজকের ভিডিওর জন্য রাখবো 11,300 টাকা। 300 টাকা, সাথে আপনার লক পাচ্ছেন, নেট পাচ্ছেন, এগুলো সম্পূর্ণ ফ্রিতে পাচ্ছেন।
11,300 টাকা। সাথে লক বেল্ট থাকবে আর মাডগার্ড ক্যারিয়ার এগুলো তো দেওয়াই আছে, চেইন কভারটা সবকিছু অফিসিয়াল।
হ্যাঁ, সব সেট আপ করা আছে, আপনার আলাদা এক্সট্রা কিনা লাগবে না। যদি আপনার এক্সট্রা কিছু লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন, এক্সট্রা পাঁচটা দোকান আছে, আপনি নিতে পারবেন। আর আমাদের কাছ থেকে কোন মাল আপনি ঢাকার বাইরে নিতে চাচ্ছেন, আমরা ভিডিও শেষে বলে দিব।
আচ্ছা, ওকে ভাই, খুবই চমৎকার কালার এই সাইকেলটা, একেবারে কি বলবো মানে খুব সুন্দর লাগতেছে। রেড কালারটা একটু মোটামুটি সবসময় একটা ব্রাইট কালার এবং মানুষের চোখে সবসময় কিন্তু রেড জিনিসটা ভালো লাগে। তো এই সাইকেলটাও কিন্তু ছোটদের জন্য, বিশেষ করে স্টুডেন্ট যারা স্টুডেন্ট বা হচ্ছে
আসলে আজকের উদ্দেশ্য হলো এই সাইকেলগুলো আপনার ডেলিভারি কাজের জন্য, যারা অফিসে আসা যাওয়ার জন্য, অনেকে স্কুল ভার্সিটি কলেজ যাওয়ার জন্য, অনেকে প্রবাস থেকে বলে ভাই আমার বাচ্চা স্কুলে আসা যাওয়া করে, মাদ্রাসা আসা যাওয়া করে, তো একটু দূরই তো, একটা ভালো সাইকেল দরকার, তাদের জন্য আজকে ভিডিওটা।
হুম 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 হুম
মেন টার্গেট হলো আমাদের তাদের জন্য, যে লক্ষ্য দেওয়ার উদ্দেশ্য সেই স্কুলে যায় এর সাথে সাইকেল সেফটি নিতে পারবে।
এক্স্যাক্টলি। সো এই
এই জন্য আজকে ওই ধরনের সাইকেল দেখাচ্ছি, যার যেরকম বাজেট, যার যেরকম কোয়ালিটি, এটা ভিডিওর মধ্যে আপনি দেখে যেটা আপনার পছন্দ ওটা নিতে পারবেন।
হুম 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 আচ্ছা, সো সাইকেলটা কিন্তু এটার কালার তো মোটামুটি মনে হয় একটা কালার, লাল নেই, এটা হচ্ছে লাল আর নীল কালার হবে।
না, দুইটা কালার, লাল নেই, দুইটা কালার।
আচ্ছা, খুবই চমৎকার একটা সাইকেল ভাই। এই সাইকেলটা হচ্ছে আপনার 24 ইঞ্চি থাকতেছে।
হ্যাঁ, 24 লেখা আছে 24। এটা কিন্তু হ্যান্ডেলটা গিয়ার সাইকেলের মতো মাউন্টেন বাইক মোটা হ্যান্ডেল, এবং ওইগুলো দেখেন অনেক পুরাতন, এটা বেরিয়ে
আচ্ছা আচ্ছা, আচ্ছা, এই ব্রেক।
দিকটা কিন্তু এলো, পানি লাগলে মরিচা করবে না।
আচ্ছা,
এই যে এটা হলো মিরাজ, প্রিন্স মিরাজ, এটা কিন্তু মেঘনা গ্রুপের সাইকেল, এখানে লেখা আছে না ভাই, এখানে লেখা আছে, যেখানে মেঘনা গ্রুপ ওখানে লেখা আছে।
এটাও মেঘনা। আচ্ছা,
সাথে স্ট্যান্ড দেওয়া আছে, আপনি ক্যারিয়ারটা অনেক হেভি, চাইলে স্কুল ব্যাগ, কলেজ ব্যাগ নিতে পারবেন, সমস্যা নেই, এটা নিতে পারেন।
সেটটা খুবই চমৎকার।
সিট আপনি আর ছোট বড় করা যাবে।
আচ্ছা, সেটটা আর একটু উঁচু নিচু করা যাবে।
অনেকে বলে ভাই এই সিটটা ছোট সিট, সিট পাতলা সিট, বাচ্চা ব্যথা হবে, তাদেরকে বলবো যদি বলেন আপনি বড় মোটা সিট লাগাই দিতে পারবেন, কিন্তু অরিজিনাল যে ব্র্যান্ডের সিট সেটা চেঞ্জ করে আপনার কপি মাল দিতে হবে।
এটা মানে কোম্পানি এটা এর সাথে এটাই দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, কিন্তু আপনি একটা সুবিধা হলো আপনি একটা সিট কভার কিনে লাগাইতে পারেন, কিন্তু আপনি এটা আমি চেঞ্জ করবো মানে যদি আপনাকে আরেকটা দিতে চাই এটা হচ্ছে নর্মাল হবে।
আচ্ছা,
আর দ্বিতীয়ত আপনাকে বলবে কোন দোকানদার তো আপনাকে 2 নাম্বার পাঁচ দিয়ে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, এটা সত্য কথা। সো এই সাইকেলটার প্রাইসটা কত নিচ্ছেন ভাইয়া?
এটা আজকের জন্য 9500, 9500 টাকা হলে এই সাইকেলটা আমার কাছে নিতে হবে।
9500 টাকা, মানে খুবই কম দাম, খুবই কম দামে এই সাইকেলটা আপনারা নিতে পারতেছেন। এর সাথে গিফট থাকতেছে কি কি?
বেল, তালা এগুলো থাকে।
বেল তালা থাকবে,
এটা সম্পূর্ণ ফিটিং করে আপনাকে আমি কুরিয়ার করে দিলে আপনার বাসা নিয়ে পৌঁছে দিয়ে আসবো। আপনি নিয়ে খালি চালাবেন, কিছু করা লাগবে না।
মাত্র 9500 টাকা।
9500 টাকা।
আচ্ছা, তো দর্শক সাথে থাকুন, আমরা দেখাবো আরো অনেক সাইকেল। তো ভাই এইবার কোন সাইকেলটা দেখাবেন আমাদেরকে?
এখন দেখাবো আপনাকে ফিলিপস এর কোম্পানির সাইকেল।
আচ্ছা, বাচ্চাদের যে ক্লিপ সাইকেল গুলো হয় সেই কোম্পানি?
ফিলিপস চায়না, হ্যাঁ চায়না কোম্পানি।
চায়না কোম্পানি। আচ্ছা আচ্ছা।
এটা হলো এটা পিছে স্প্রিং, সামনে স্প্রিং। অনেকে বলবেন ভাই গত আপনি স্প্রিং এর একটা সাইকেল দেখাইছে, ওটা ছিল আমাদের বাংলাদেশের মেঘনা গ্রুপের।
হুম হুম
অনেকে বলে ভাই দেশি প্রোডাক্ট ভালো লাগে না, বাইরে কিছু প্রোডাক্ট দিচ্ছে, তাদের জন্য বাইরের মধ্যে চায়না নিতে হবে।
হুম হুম হুম
বাংলাদেশের চায়না ছাড়া বাইরের থেকে ইংল্যান্ড, থাইল্যান্ড, কোরিয়ার, অস্ট্রেলিয়া কোনো দেশে সাইকেল আসে না, শুধু চায়না।
হুম শুধু চায়না। আচ্ছা,
এই জন্য চায়না নিতে নিয়ে আসছি। এটা ফিলিপসের, এই যে দেখছেন কত হেভি, আপনি 200 কেজি ওয়েট নেন, 20 বছর এটা বডি চালাস হয়ে গেলে ভেঙে গেল।
200 টাকা। আচ্ছা
আমাদের 5 বছর তো আমরা দিই, কিন্তু আসলে আমার অনুমান হতেছে 20 বছর মনে হয় যেটা ভাঙি, যে হেভি করে বানানো হয়েছে।
আচ্ছা
এবং পিসি স্প্রিং দেওয়া আছে, সামনে জাফার দেওয়া আছে স্প্রিং, এই যে। এবং এই গুলো দেখছেন কালারিং মারা, অ্যালুমিনিয়াম রিং মোটা টায়ারের মালা, এগুলো লোহা, সব সব লোহা।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন 24 ইঞ্চি লেখা আছে, এটা একটা সাইজ 24, এটা 200 কেজি ওয়েট নেবেন আপনি কেরিয়ার রডে।
ক্যারিয়ার 200।
হ্যাঁ সাপোর্টটাও আছে, আপনি নেন, তারপর কিছু হলে আমার বলবো।
আচ্ছা আচ্ছা,
এটা হলো পিসের শোলাইট আছে, একটা লাইট আছে লাগান বাকি। সিটটা চাইলে আপনি ছোট বড় করতে পারবেন, এখানে চাবি দেওয়া আছে, আরামদায়ক সিট।
আচ্ছা, 4 টাকা,
এটা হলো 4 টাকা ভাড়া। এটা স্ট্যান্ডটা দেখেন বস একটু, এটা সেম গিয়ার সাইকেলের মতো স্ট্যান্ড। এই যে পিছনে হাইড্রোলিক ব্রেক, একবার এই যে দেখেন, একবার এই আপনার চালান না, মন খুলে চালান, জায়গা কোনো জায়গা ব্রেক, হাইড্রোলিক ব্রেক।
খুবই চমৎকার। আসলে এটা হচ্ছে খুবই চমৎকার একটা সাইকেল, খুবই চমৎকার।
কালারও আছে সাইডটা চারটা।
কালার থাকতেছে 4টা।
হ্যাঁ স্টক সীমিত, আপনারা যত তাড়াতাড়ি সম্ভব নিয়ে নেবেন, কারণ আমাদের অনলাইন ব্যবসা অফলাইন দুইটাই চালু আছে তো। এটা আজকে দেখবেন কালকে প্রায় সপ্তাহ ভিতরে নাও থাকতে পারে, পরে আফসোস করলে আপনার লাভ হবে না, দিতে পারবো না।
হুম। আচ্ছা, এটার সাথে, আচ্ছা এই সাইকেলটার সাথে একটা বেল্ট এবং একটা লক থাকবে প্রত্যেকটা সাইকেলের জন্য।
এটা তো আজকে ভিডিওর জন্য আমরা ফিক্স করে দিয়েছি যে প্রত্যেকটা সাইকেলের সাথে আপনাকে দিব ইনশাআল্লাহ।
আচ্ছা, সো এই সাইকেলটার প্রাইসটা কত পড়তেছে?
এগুলো যেহেতু বাইরের প্রোডাক্ট, ডাবল জাম্পিং হাইড্রোলিক brake, এগুলো 14,000 15,000 টাকা আমরা দাম চাই।
আচ্ছা,
তো অনেক কাস্টমার আছে 500 1000 টাকা আমাদেরকে কম দেবো, কিন্তু আজকে অনলাইনের জন্য একটু কম নিয়ে আসছে, 10-12,500 টাকা করে নিতে পারবেন।
12,500 টাকা,
12,500 টাকা করে এই সাইকেলটা আপনি নিতে পারবেন।
ডাবল জাম্পার এই সাইকেল।
হ্যাঁ, আপনি যে কোনো কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। আপনি যদি বলেন না ভাই কুরিয়ার দরকার না, আপনি হোম ডেলিভারি আমার বাসা পৌঁছে দেন। আমার বাচ্চা অনেকে প্রবাস থেকে বলে ভাই আমার বাসা তো মহিলা থাকে অথবা বাচ্চা থাকে, এটা জেলা শহরে কুরিয়ার পাঠান, ওইখান থেকে সুন্দরবন থেকে নিতে পারে না, তাদের জন্য আমরা হোম ডেলিভারি চার্জ সিস্টেম চালু করছি।
হুম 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 হুম
যোগাযোগ করবেন, আমরা ঠিকানা দিবেন, আমরা বলে দিব আর কিভাবে নিতে হবে।
ওকে।
ভাই খুব সুন্দর আর একটা সাইকেল আমরা দেখতেছি,
এটা ম্যাগনা কোম্পানি 721।
71
এটার মডেল হলো আপনার গেরিলা 2.0।
2 পয়েন্ট
আপনি আমার ভিডিওতে ম্যাগনা অনেকগুলো সাইকেল দেখছেন, কিন্তু একটার সাথে একটা মিলবে না, এক একটা এক এক ডিজাইন, এক এক কালার, এক এক ফিনিশিং, এক এক দামে।
আলাদা আলাদা। আচ্ছা
কোম্পানি ম্যাগনা, কিন্তু সাইকেল তো ম্যাগনা সব একটা।
আচ্ছা আচ্ছা,
দেখানোর উদ্দেশ্য হলো আমি একটা ম্যাগনা দামি সাইকেল দেখলেন ভিডিওতে, আপনি বা দোকানে দেয়া কম দামি সাইকেল দাম দিয়ে নিলেন, আপনি ট্যাগ ঢুকতেছেন, আপনি কম দামি সাইকেল নিতেছেন।
মালে এক্স্যাক্টলি।
এই জন্য পার্থক্যটা কি এটা দেখা দিচ্ছি, এটা দেখেন ফিন করা, হাত দিয়ে উঠান, সেই সাইকেল স্টিকারটা উঠান তো আপনি। এই সাইকেল যদি কেউ কোনো ভাই এটা স্টিকার, তাকে আমি বলবো বসে উঠান, আপনাকে এই সাইকেল আমি গিফট করবো।
আচ্ছা আচ্ছা
এটা দেখলেন এই যে সামনে স্প্রিং আছে, হ্যাঁ সামনে হাইড্রোলিক ব্রেক আছে, রিংটা অ্যালুমিনিয়াম, মার্কার গুলো অনেক গর্জিয়াস, এই ব্যবস্থা এখানে লেখা আছে।
আচ্ছা,
সিটটা ছোট করার জন্য চাবি ব্যবহার করা হয়েছে।
ওকে,
এই দেখেন এখানে লেখা আছে গেরিলা 2.0।
2.0।
এগুলো কিন্তু সহজ, এই নাট সিস্টেম তো, এগুলো যে কোনো কোথাও বিবি ঠিক করতে পারবে।
আচ্ছা,
এটা রডের কেরিয়ার, এটা কালার আছে দুইটা কালার হয়, একটা ব্ল্যাক একটা হলো মেরুন কালার বলেন আর রেড কালার বলেন, এটা দুইটা কালার।
কি কি কালার আছে? দুইটা কালার। আচ্ছা, তো এই সাইকেলটার প্রাইসটা কত নিচ্ছেন?
এগুলো যেহেতু আপনার হাইড্রোলিক ব্রেকের সাইকেল, এগুলো তো 12-13 হাজার টাকা বিক্রি হয়, কিন্তু আজকের ভিডিওর জন্য একটু কমে নিয়ে এসেছে, আজকের জন্য রাখবো 10,500।
10,500।
10,500 টাকা এই সাইকেলটা আমাদের কাছ থেকে নিতে হবে।
শুধুমাত্র 10,500 হলে এই সাইকেলটা আপনারা নিতে পারতেছেন। আর সাথে একটা
এটা চাইলে আপনি আরেকটা অপশন আছে, এটা এই কেরিয়ার মার্কেট খুলে আপনি মাউন্টেন বাইক গিয়ার সারের মতো গিয়ারের মতো করতে পারেন।
হুম হুম আচ্ছা,
অনেকে কি করে এগুলো আলাদা বিক্রি করে ফেলে, পরে আপনাকে যখন কি লাগাইতেছে আপনি আলাদা একটা কালার নিবে আপনার জন্য।
হুম হুম
দেখবেন অনেকে এগুলো খুলে রাখবে, আপনাকে নর্মাল একটা প্লাস্টিকের মার্কেট লাগাবে, কিন্তু প্লাস্টিক মার্কেট গুলো আপনার ভেঙে যায় ওয়ান টাইম।
ও আচ্ছা আচ্ছা
এগুলো যেমন আপনার লোহার মার্কেট চাপ খাইলেও বৃষ্টি পানিতে নষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা, তো এই বিষয়গুলো হচ্ছে একটু সতর্ক থাকতে হবে।
এর জন্য আমাদের বললাম আমাদের ভিডিওগুলো দেখেন, দেখলে আপনি সাইকেল কিনতে হবে না, সাইকেল সম্পর্কে সঠিক জিনিস জানতে হবে না। অনেকে ঢাকা দোকানদারের ভিডিও দেখেন, দেশের থেকে আপনি কম দামি সাইকেল দাম দিয়ে কিনতেছেন।
হুম হুম সো এই জিনিসটা মাথায় রাখবেন। তো আমরা চলে যাচ্ছি আমাদের ভিডিওর পরবর্তী সাইকেল। তো দর্শক, আজকের ভিডিওর আমরা কিন্তু সর্বশেষ সাইকেলে পৌঁছে গেছি। এই সাইকেলটা কিন্তু খুবই একটা চমৎকার সাইকেল হবে
শেষ বলতে আমাদের দোকান শেষ আইটেম না, আজকের ভিডিওর জন্য শেষ, নেক্সট তো আরো ভিডিও দেখবে।
আজকের ভিডিওর জন্য।
এই যে নন গিয়ারের কেরিয়ার সাইকেল, স্কুটারের ভিডিও, স্কুটার লাগলেও যোগাযোগ করেন, স্কুটার আমাদের ছোট বড় সব সাইজ আছে, মাউন্টেন বাইক সাইকেল গিয়ার গুলো আছে, আপনি যে কোনো ব্যাংক মাস্টার ওর আপল্যান্ড সব ব্র্যান্ডের সাইকেল আছে, এবার লেডিস সাইকেল, বাচ্চাদের, ওই যে বড়দের সব ধরনের সাইকেল আছে।
আমাদের এখানে
আমরা আস্তে আস্তে আপনাদেরকে ভিডিও করে দেখাতে চেষ্টা করি।
ইনশাআল্লাহ। তো আজকে যে সাইকেলটা সর্বশেষ নিয়ে আসছে, এটা কোন ব্র্যান্ডের সাইকেল ভাই?
এটা হলো চায়না এসকে কোম্পানি।
স্কেচ কোম্পানির। খুবই সুন্দর এটাও।
হ্যাঁ এসকে কোম্পানি। এটাও সকেট জাম্পার সিস্টেম, কিন্তু এটার একটা সুবিধা হলো লকআউট করা, যেটা আপনি গিয়ার সাইকেল ব্যবহার করেন, এই লকআউট ওটা নন গিয়ার সাইকেল আপনি ইউজ করেন না।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এটা এই যে দেখেন কোনো হাইড্রোলিক, এই যে এটা একটা জিনিস দেখেন, অফটা গোল্ডেন কালার না, অনেকে পিতল বলে চালায় যায়। এই সকেট জাম্পারটা দেখছেন না গোল্ডেন কালার, এটাও পিতল বলে চালায়, আসলে ওটা পিতল না, কালারটা গোল্ডেন।
কালারটা
কিন্তু টায়ারটা দেখছেন কত মোটা টায়ার, যারা বলেন আমার মোটা টায়ারের সাইকেল লাগে তারা নিবেন। এই যে এটা নাট সিস্টেম দিবি, সেটা বিয়ারিং দেওয়া, এটা কিন্তু বিয়ারিং।
আচ্ছা, বিয়ারিং
অনেক সময় দেখবেন বলে যে পাওয়া যায়, কিন্তু বিয়ারিংটা সহজে নষ্ট হয়। তারপরে দেখছেন ভিতরে এটা সহজে নষ্ট হয় না, কেবল গুলো এই যে মোটা পাইপের কেরিয়ার, যারা মোটা চাচ্ছেন স্ট্যান্ড একবার মাউন্টেন বাইক স্ট্যান্ড, এটা নিতে পারেন। এটাও চারটা কালার, চারটা কালার আছে।
এটাও চারটা কালার। আচ্ছা, এটাও চারটা কালার থাকতে খুবই সুন্দর একটা সাইকেল, 24 ইঞ্চি সাইকেল এটা, লং গিয়ার।
লং গিয়ার।
তো আপনার এখানে কিন্তু মাডগার্ড, ক্যারিয়ার, এভরিথিং সবকিছু দেওয়া আছে। আমরা এর সাথে একটা বেল্ট আর একটা লক সিস্টেম দিয়ে দেবো।
এটা শুধু আমি বলে রাখি, আমাদের সব ভিডিও তো আমি অনেক করি, এক এক চ্যানেলে এক একটা গিফট থাকে।
হুম হুম
আপনি যদি অন্য সাইকেল থেকে অর্ডার করেন তাহলে তো এই সুবিধাটা পাবেন।
এই ভিডিওর জন্য।
এইটা এখান থেকে সাইকেল যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, তাহলে আপনি পাবেন। স্ক্রিন দেওয়া নাম্বার, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনাকে পাঠিয়ে দিবেন, আমি আপনার যোগাযোগ করব।
ওকে, সো এই সাইকেলটার প্রাইসটা কত নিচ্ছেন ভাইয়া?
এটা নিলে আজকের জন্য 12,200 টাকা, 12,200 টাকা।
মাত্র 12,200 টাকা।
আমাদের দামগুলো আমরা অনলাইনের জন্য একটা ফিক্সড প্রাইস, যেন কাস্টমার নিতে পারে, তার বাজেট অনুযায়ী নিতে পারে, ওই জন্য আমরা ওই দামটা ধরে রাখি।
আচ্ছা, তো আমাদের কাছ থেকে সাইকেলগুলো অনলাইনে কিভাবে দর্শক নিতে পারবে?
আপনি যে সাইকেলটা পছন্দ হবে আপনাকে আমাকে ফোন দিতে হবে না, ফোন দিলে আমি রিসিভ করতে পারবো না, আমি ব্যস্ত থাকতে হবে।
আচ্ছা
আপনি ছবি পাঠিয়ে দেন, স্ক্রিনে যে নাম্বার আছে ইমো হোয়াটসঅ্যাপ ছবি পাঠিয়ে দেন, আমি ফিরে আপনার যোগাযোগ করবো।
আচ্ছা,
সব তো বলাই আছে, আপনার প্রশ্ন করার প্রয়োজন আছে না।
হুম হুম
দাম বলা আছে, দাম বলা, কোয়ালিটি বলা আছে, কোম্পানির নাম বলা আছে, কিভাবে নেবেন তাও বলা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনি ছবি পাঠিয়ে দিলে আমরা আপনার সাথে যোগাযোগ করবো। আপনার সর্বপ্রথম ফুল টাকা পেমেন্ট করতে হবে না, এই সাইকেলের জন্য 2000 টাকা অ্যাডভান্স করলে হবে।
হুম হুম
2000 টাকা বিকাশ করবেন। আর বিকাশ করার আগে অবশ্যই আপনি ভিডিও কল আমাকে দেখবেন, যেহেতু ভিডিওতে আমাকে দেখতেছেন, সেম ইমো হোয়াটসঅ্যাপ কল দিয়ে আমাকে দেখবেন।
হুম হুম
দেখার পরে আপনি টাকা পাঠাবেন। যদি আমাকে না দেখেন তো টাকা পাঠাবেন না, কারণ হ্যাকাররা আমাদের ভিডিওগুলো ডাউনলোড করে ওনাদের নাম্বারগুলো ইউজ করে মানুষের টাকা মারতেছে।
হুম হুম
আপনি নিশ্চিন্তে ভিডিও কলে আপনি আমাকে দেখবেন, তারপর টাকা পাঠাবেন। টাকা যদি আমাকে দেখেন তো টাকা পাঠাবেন নিশ্চিত, কোনো সমস্যা নেই। এই ব্যাপারে আমাদের গ্যারান্টি আছে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
আপনার নাম ঠিকানা পাঠিয়ে দিবেন, আপনার বাসা হোম ডেলিভারিও আছে। আপনি যদি কোনো কুরিয়ার বলেন ওই কুরিয়ারে পৌঁছে দেওয়া যাবে।
তো দর্শক আমাদের কাছে কিন্তু আরো বিভিন্ন ধরনের সাইকেল আপনি পেয়ে যাবেন।
আর যদি কেউ আসতে চান সরাসরি আসতে পারেন, সমস্যা নেই। আমার শোরুমটা মিরপুর 1 নাম্বার মুক্তমালা মার্কেট, বাস স্ট্যান্ডের সাথে আমাদের শপটা, তৃতীয় তলা, ফাইভ ষ্টার সাইকেল হাউস।
হুম হুম
আমাদের এখানে তিনটা শপ আছে, Maimuna cycle, Ujaifa cycle, five star cycle house. যারা নেবেন আমার সাথে সরাসরি যোগাযোগ করেন। এখানে কিন্তু মিরপুরটা বৃহস্পতিবার বন্ধ থাকে, অনেকে ঢাকার বাইরে থেকে আসেন, আইসা ঘুরে যেতে, কারণ আমাদের সব বন্ধ থাকে।
হুম হুম
এই জন্য সবচেয়ে বেটার হবে আপনি আমার সাথে যোগাযোগ করে আসেন। যদি নাও চিনেন এত অ্যাড্রেস, আপনি মিরপুর 1 নাম্বার বাস স্ট্যান্ড এসে নামেন, বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে আসেন ভাই, মিরপুর 1 নাম্বার বাস স্ট্যান্ড নামেন, নেমে আমাকে ফোন দেন, আমি আপনাকে প্রয়োজনে রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ।
তাহলে সব ইনশাআল্লাহ। তো আজকে যে ভিডিওটা, আমরা এই ভিডিওটা খুব বেশি বড় করতেছি না, আমরা এখানে শেষ করতেছি। এখনো যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, বেল আইকনটা ওপেন করে দেন, কমেন্ট সেকশনে জানান যে আপনি কি ধরনের সাইকেল চাচ্ছেন। আমরা চেষ্টা করবো আপনার সেই পছন্দের সাইকেলের ভিডিও নিয়ে আসার। তো ভিডিওটা শেষ করবো, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।